হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি তোমাদের চাঁদপুরে বোন সোহাগর আজকের রেসিপি নিয়ে এসেছি দেশি মুরগি ভুনা এবং দেশি মুরগির রেসিপি। খেতে কিন্তু অসাধারণ মজা। খুব সহজে কিভাবে এই দেশি মুরগিটা ভুনা করে নেওয়া যায়। প্রথমে আমি ছোট সাইজের দুইটা দেশি মুরগি নিয়েছি। দেশি মুরগিটাকে কেটে দিয়ে পরিষ্কার করে নিলাম। রান্নার জন্য পেঁয়াজ কুচি এবং গোটা গরম মশলা নিয়েছি আর আদা বাটা, রসুন বাটা নিয়েছি। রান্নার জন্য কড়াই বসিয়ে সাদা তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গিয়েছে। প্রথমে দিয়ে দিলাম গোটা গরম মশলা, দারচিনি, এলাচ, লবঙ্গ, গোলমরিচ। দিয়ে দিলাম এক বাটি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে নেড়ে চেড়ে গরম মশলার সাথে একসঙ্গে কিছুক্ষণ ভেজে নেব। এতে গরম মশলার ফ্লেভারটা একটু ভালো আসবে। পেঁয়াজটাও কিন্তু লাল করব না, হালকা ভেজে নেব। এখন দিয়ে দিব 2 চামচ পরিমাণ আদা রসুন বাটা। আদা রসুনটা দিয়ে নিলাম। 1 চামচ পরিমাণ লবণ দিয়ে দিব। কোয়াটার চামচের 1 চামচ লবণ দিয়েছি। কোয়াটার চামচের 1 চামচ হলুদের গুঁড়া দিয়ে দিব। আর দিয়ে দিব কোয়াটার চামচের 1 চামচ মরিচের গুঁড়া। মশলাগুলি আমি দিয়ে নিয়েছি। এখন নেড়ে চেড়ে তেলের মধ্যে কিছুক্ষণ ভেজে নেব। মশলাগুলি খুব ভালো করে তেলের মধ্যে নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। এখন আমি সামান্য পরিমাণে পানি দিয়ে মশলাটাকে কষিয়ে নেব। মশলাটাকে আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। উপরে তেলটা ভেসে আসছে। এখন আমি কেটে ধুয়ে রাখা চিকেনগুলি দিয়ে দেব। এভাবে করে খুব সহজেই কিন্তু রান্নাটা করা যায়, খুব তাড়াতাড়ি হয়ে যায় এবং খেতে খুবই ভালো লাগে। চিকেনগুলি দিয়ে নেড়েচেড়ে মশলার সাথে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। চিকেনগুলি খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। এখন আমি ঢেকে কিছুক্ষণ রান্না করব। তার আগে সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি আবার, তাহলে ভুনাটা খুব সুন্দর ভুনা হবে। মশলাগুলি চিকেনের মধ্যে খুব ভালো করে ঢুকে যাবে। ঢেকে আমি 10 মিনিট রান্না করব। 10 মিনিট পরে ঢাকনাটা তুলে আমি আলতো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে কিন্তু কষিয়ে নিচ্ছি। চিকেন থেকেও কিন্তু বেশ পরিমাণ পানি বের হয়েছে। এ পানির মধ্যে আমি কিন্তু চিকেনগুলি ভালো করে কষিয়ে নেব। খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। খুব সুন্দর করে কষানো হয়ে গিয়েছে। এখন পরিমাণ মতো ঝোল দিয়ে দিব। পরিমাণ মতো ঝোলটা আমি দিয়ে নিয়েছি। আবার আলতো করে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন ঢেকে আরও 10 মিনিট রান্না করব। 10 মিনিট পরে ঢাকনাটা তুলে আলতো করে আবারও একটু নেড়েচেড়ে মিশিয়ে নেব।
আমার কিন্তু চিকেন রেসিপিটা পরাই হয়ে আসছে। আমি এখন ভাজা জিরা গুঁড়ো দিয়ে দিলাম কোয়াটার চামচের 1 চামচ। জিরা গুঁড়াটা দিয়ে আলতো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। চিকেনের রেসিপিটা এভাবে রান্না করলে খেতে কিন্তু অসাধারণ লাগে এবং খেতে খুবই ভালো লাগে। আরও দেশি মুরগি বলে কথা, দেশি মুরগির তরকারি তো অনেক মজা। রান্নাটা কিন্তু হয়ে গেছে। আমি এখন চুলাটা অফ করে দিব। আমি একটু জোল জোল রেখেছি, জোল জোল রেখে এই জোল দিয়ে ভাত খেতে খুবই ভালো লাগবে। চুলাটা কিন্তু বন্ধ করে দিয়েছি। চুলা থেকে এখন তরকারিটাকে নামিয়ে নিব। তরকারিটাকে নামিয়ে একটা মিশ্রণ বলে বেড়ে দেখাচ্ছে কতটা সুন্দর এবং লোভনীয় হয়েছে। খেতে কিন্তু অসাধারণ মজা। আমার এই রেসিপিটা দেওয়া থাকবে আমার ইউটিউব চ্যানেলে। আমার ইউটিউব চ্যানেলের নাম kitchen studio Bangla. তোমরা ওখানে লাইক এবং লাল বাটনটা টিপ দিয়ে দেখতে পারো, তাহলে নিত্য নতুন রেসিপিগুলি তোমাদের বাড়ি প্রথম পৌঁছে যাবে। আর আমার এই রেসিপিটা দেওয়া থাকবে আমার ফেসবুক চ্যানেলে। আমার ফেসবুক চ্যানেলের নাম আশোহাগর। ওখানে প্লিজ লাইক, কমেন্ট ও শেয়ার করে দিতে পারো, অন্যকে দেখার সুযোগ করে দিতে পারো। আমার এই রেসিপিটা সাদা ভাত, পোলাও, রুটি, লুচি, পরোটা এবং সাদা রুটি দিয়ে খেতে খুবই ভালো লাগবে। রেসিপিটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, নিরাপদ থাকবে। ভালো লেগে থাকলে অবশ্যই আশোহাগরের সঙ্গে থাকবে। আল্লাহ হাফেজ।